এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
দিল্লিতে অবৈধ বাংলাদেশিদের ধরতে পুলিশের বিশেষ অভিযান। গাজায় ইসরায়েলি হামলায় আরও ১৯ ফিলিস্তিনি নিহত। পাকিস্তানে ভয়াবহ সংঘর্ষ, নিহত ১২৪। লেবানন থেকে সেনা প্রত্যাহার শুরু ইসরায়েলের। ইরানকে প্রশ্রয় দিলে ভুগতে হবে সিরিয়াকে, হুঁশিয়ারি নেতানিয়াহুর। আসাদ পতনের পর সিরিয়ায় ৫ শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। দিল্লিতে অবৈধ বাংলাদেশিদের ধরতে পুলিশের বিশেষ অভিযান। গত মঙ্গলবার ১০ December দিল্লির লেফটেন্যান্ট গভর্নর এলজি বিকে সাক্সেনা অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছিলেন। এর পরদিন দিল্লি পুলিশের বিশেষ অভিযান শুরু করেছে, যা ২ মাস চলতে পারে বলে ধারণা করা হচ্ছে। কালিন্দি কুঞ্জ, উত্তর সাগর, শাহিন বাগ এবং সামিয়া নগর সহ শহরের বিভিন্ন অংশে এই অভিযান চালানো হয়েছে। সেখানে পুলিশ বস্তি, ফুটপাত এবং অননুমোদিত কলোনিতে বসবাসকারী লোকদের নথিপত্র পরীক্ষা করা দেখছেন। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা এএনআই এর প্রতিবেদনে বলা হয়েছে, এলজি সাক্সেনার কার্যালয় মঙ্গলবার দিল্লির মুখ্য সচিব ও পুলিশ কমিশনারকে একটি চিঠি দেয়। চিঠিতে দিল্লিতে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশি অভিবাসনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়। একজন কর্মকর্তা বলেন, কিছু মানুষের কাছে যথাযথ নথি ছিল না, তাদের জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে। যদি তারা অবৈধ অভিবাসী বলে প্রমাণিত হয়, তাহলে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে। তিনি আরও জানান, যেখানে আমরা সন্দেহ করেছি যে অবৈধ অভিবাসীরা বসবাস করছে, সেখানেই অভিযান চালাচ্ছি। যারা অবৈধভাবে বসবাস করছে তাদের বিদেশি আইনের অধীনে মামলা করা হবে এবং ফেরত পাঠাতে হবে। গাজায় ইসরায়েলি হামলায় আরও ১৯ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ধ্বংসলীলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। গাজায় চলমান হামলায় প্রাণ হারিয়েছেন আরও অন্তত ১৯ ফিলিস্তিনি। এ নিয়ে উপত্যকাটিতে নিহতর মোট সংখ্যা ৪৪,৮০০ জন ছাড়িয়ে গেছে। এ নিয়ে উপত্যকাটিতে নিহতর মোট সংখ্যা ৪৪,৮০০ জন ছাড়িয়ে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চালানো হামলায় লক্ষাধিক ফিলিস্তিনি আহত হয়েছেন। বুধবার এক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদোলু এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, গাজায় ইসরায়েলি হামলায় নতুন করে আরও অন্তত ১৯ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। এ পর্যন্ত মোট মৃত্যুর সংখ্যা বেড়ে ৪৪,৮০৫ জনে পৌঁছেছে। এক বিবৃতিতে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ২৪ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসন ১৯ জন নিহত এবং আরও ৬৯ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, তাদের কাছে পৌঁছাতে পারছে না উদ্ধারকারীরা। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, গাজায় ধ্বংসস্তূপের নিচে এখনও 10,000-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। পাকিস্তানে ভয়াবহ সংঘর্ষ, নিহত 124। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের কুরাম জেলায় শিয়া ও সুন্নি গোত্রের মধ্যে চলমান সংঘাতে গত 10 দিনে নিহত সংখ্যা বেড়ে 124 জনে দাঁড়িয়েছে। এই সহিংসতায় আহত হয়েছেন আরও 151 জন। শনিবার 30 নভেম্বর জিও নিউজ জানায়, দুপক্ষ সম্প্রতি সংঘর্ষ বিরতির ঘোষণা দিলেও তাতে তেমন কোনো অগ্রগতি হয়নি। সংঘর্ষ বিরতির পর সহিংসতা অব্যাহত থাকায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী, সংঘর্ষের কারণে পেশোয়ার পারাচিনার মহাসড়ক এক সপ্তাহের বেশি সময় ধরে বন্ধ রয়েছে। ফলে স্থানীয় মানুষের দৈনন্দিন জীবনযাত্রা এবং বাণিজ্য কার্যক্রম মারাত্মকভাবে বিঘ্নিত হয়েছে। পাশাপাশি খারলাচি সীমান্ত দিয়ে আফগানিস্তানের সঙ্গে বাণিজ্য বন্ধ হয়ে গেছে। গত 21 নভেম্বর দুইটি গাড়ি বহনে বন্দুক হামলার পর সহিংসতা নতুন করে ছড়িয়ে পড়ে। ওই হামলায় 52 জন নিহত হন। এরপর থেকে দুই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ বেড়ে চলছে। নিহতর মধ্যে 90 জন শিয়া ও 33 জন সুন্নি বলে জানিয়েছে এএফপি। ইন্টারনেট ও মোবাইল সেবা স্থগিত থাকায় স্থানীয় বাসিন্দারা চরম দুর্ভোগে পড়েছেন। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে ব্যবসা বাণিজ্য স্থবির হয়ে পড়েছে। লেবানন থেকে সেনা প্রত্যাহার শুরু ইসরায়েলের। লেবানন থেকে সেনা প্রত্যাহার শুরু করেছে ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তি অনুসারে দেশটির দক্ষিণ অঞ্চলের শহর খিয়াম থেকে সেনা প্রত্যাহার করে তারা। বৃহস্পতিবার 12 December Times of Israel এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নিশ্চিত করেছে যে তারা হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি অনুসারে কাজ শুরু করেছে। দেশটির খিয়াম শহর থেকে সেনা প্রত্যাহার শুরু করেছে। তারা এখনও দক্ষিণ লেবাননের অন্যান্য এলাকায় নিজেদের সেনা মোতায়েন রেখেছে। যে কোনো হুমকি মোকাবেলায় অভিযান অব্যাহত থাকবে। এর আগে লেবাননের সেনাবাহিনী জানায়, তারা জাতিসংঘের সঙ্গে সমন্বয় করে আইডিএফ এর সেনা প্রত্যাহারের পর থেকে খিয়ামে সেনা মোতায়েন শুরু করেছে। সেনাবাহিনীর পক্ষ থেকে এলাকাটিতে বেসামরিক লোকদের না যাওয়ার জন্য সতর্ক করা হয়েছে। এলাকাটিতে অবিস্ফোরিত অস্ত্রের খোঁজে অভিযান চালাচ্ছে তারা। আইডিএফ জানিয়েছে, তারা লেবাননের দক্ষিণ অঞ্চল থেকে জানুয়ারির শেষ দিকে সব সেনা প্রত্যাহার করবে। যুদ্ধবিরতি চুক্তি অনুসারে সেনাদের সরিয়ে নেওয়া হবে। গত 27 নভেম্বর থেকে লেবানন প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তবে এরপর থেকে উভয় পক্ষ চুক্তি লঙ্ঘনের অভিযোগ করে আসছে। চুক্তি অনুসারে লেবানন থেকে 60 দিনের মধ্যে ইসরায়েল তাদের সেনাবাহিনী প্রত্যাহার করবে। অন্যদিকে এ সময়ের মধ্যে জাতিসংঘ শান্তিরক্ষীদের পাশাপাশি দক্ষিণ লেবাননের সেনাবাহিনীকে মোতায়েন করতে হবে।
ইরানকে প্রশ্রয় দিলে ভুগতে হবে সিরিয়াকে, হুঁশিয়ারি নেতানিয়াহুর। ইরানকে প্রশ্রয় দিলে ভুগতে হবে বলে সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মঙ্গলবার বলেছেন, সিরিয়া নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ইসরায়েল সম্পর্ক স্থাপন করতে চায়, কিন্তু ইহুদি রাষ্ট্রকে হুমকি দিলে তারা আক্রমণ করতে দ্বিধা করবে না। মঙ্গলবার এক ভিডিও বিবৃতিতে নেতানিয়াহু বলেন, সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার কোনো ইচ্ছা আমাদের নেই, তবে আমরা অবশ্যই আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যা প্রয়োজন তা করতে চাই। তিনি বলেন, ইসরায়েলি বিমান বাহিনী সিরিয়ার ক্ষমতাচ্যুত আসাদ সরকারের রেখে যাওয়া সামরিক কৌশলগত অবকাঠামো লক্ষ্য করে বোমাবর্ষণ করছে, যাতে এসব সামরিক সরঞ্জাম জিহাদিদের হাতে না পড়ে। নেতানিয়াহু বলেন, আমরা সিরিয়ার নতুন সরকারের সাথে সঠিক সম্পর্ক চাই, কিন্তু যদি এই সরকার ইরানকে সিরিয়ায় নিজেকে পুনঃপ্রতিষ্ঠিত করার অনুমতি দেয় বা ইরানি অস্ত্র বা অন্য কোনো অস্ত্র হিজবুল্লাহর কাছে হস্তান্তরের অনুমতি দেয় বা আমাদের উপর হামলা চালায়, তাহলে আমরা জোরপূর্বক জবাব দিব এবং আমরা এর থেকে ভারী মূল্য আদায় করব। আসাদ পতনের পর সিরিয়ায় ৫ শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। বাশার আল আসাদ সরকারের পতনের পর এখন পর্যন্ত সিরিয়ায় ৫ শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা অব্যাহত রেখেছে বেনিয়ামিন নেতানিয়াহুর দেশ। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights এ তথ্য দিয়েছে। ইসরায়েল সবশেষ লাতাকিয়া ও তারতাসের একাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে, গুদামে হামলা হয়েছে।